আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন, তো সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা আপনাদের মাঝে আরো একটি ইনকিউবেটরের ভিডিও করতে যাচ্ছি। আর আমাদের এই ইনকিউবেটরের প্রতিষ্ঠান থেকে জেলার বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এই প্রতিষ্ঠানের লোকেরা আসে, সেই বিষয়ে আপনাদেরকে অবগত করে থাকি। তো আজকে আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠানে ইনকিউবেটর অর্ডার দেওয়ার জন্য সুদূর মহেশখালী coxs bazar উপজেলা থেকে মহেশখালী থেকে আমার এক খামারি ভাই আসছে। তো খামারি ভাই আসলে আমাদের থেকে কত ক্যাপাসিটি ইনকিউবেটর অর্ডার করলো, কত ক্যাপাসিটি ইনকিউবেটর নেওয়ার জন্য আসছে, সেই বিষয়টা আপনাদেরকে জানাবো। আর শুরুতে আমাদের এই শিবপুরী ইনকিউবেটর প্রতিষ্ঠানের অবস্থান কোথায় সেই বিষয়টা আপনাদেরকে অবগত করি। আমাদের শিবপুরী ইনকিউবেটরের প্রতিষ্ঠান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মৌলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। তো আসুক আসুন দর্শক, আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে একটু কথা বলি, কোথা থেকে আসলো সেই বিষয়টা আপনাদেরকে অবগত করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ভাইজানের নাম পরিচয়টা?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নাল আবদিন,
জি, আমি আসছি coxs bazar এর মহেশখালী থেকে।
মহেশখালী থেকে। আচ্ছা জয়নাল ভাই, আসলে আপনি তো ভিডিওতে আমার প্রতিষ্ঠান দেখছেন, হ্যাঁ, আজকে তো আজকে সরাসরি আইসা দেখলেন, আসলে আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই ভিডিওতে আমি দেখছি ওই যে সর, হ্যাঁ। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এইরকম প্রতিষ্ঠানে বা আগে আমি এরকম কোনো কারখানাতে দেখি নাই, হ্যাঁ যাই নাই, আজকে প্রথম।
দেখেন নাই? যাক, তো তো যেমন ভিডিওতে দেখছেন তেমন কি আইসা পাইছেন?
হ্যাঁ অবশ্যই।
হুম, নাকি না কোনো ধোকা বা ধোকা আছে?
না ঠিক আছে, অবশ্যই দুঃখ নাই। এসে এসে তো আজকে সরাসরি সরজমিনে দেখলাম
আচ্ছা আচ্ছা, দেখলেন। আপনাদের আজকে আপনি তো আসছেন মহেশখালী থেকে, coxs bazar উখিয়া থেকে আজকে বিশাল সাইজের একটি, অর্থাৎ বারো হাজার কোয়েলের প্রতি মাসে চব্বিশ হাজার কোয়েল পাখি উঠাতে পারে সেই ধরনের একটি ইনকিউবেটর আজকে অর্ডার কনফার্ম করছে আপনি আসার পূর্বে।
মহেশখালী থেকে। হ্যাঁ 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 এখানে দেখছি তো।
তো উনি বিকাশে টাকা পাঠাইছে, ইউটিউবে ভিডিও ইমোতে ভিডিও কলে দেখে তো তারপরে আমাকে অর্ডার কনফার্ম করছে।
আচ্ছা আচ্ছা।
আপনি আসার পরও এক পার্টি এই ইয়া থেকে ফোন দিচ্ছে হচ্ছে আপনার মুন্সিগঞ্জ থেকে, কক্সবাজার আমার এন্ট্রিটা করে নেন, আমি আইসা টাকাটা দিচ্ছি, কারণ জানে আমার এখানে সিরিয়াল লাগে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, আসলে আমরা প্রায় সময় আপনাদেরকে বলি, যারা আমাদের থেকে ইনকিউবেটর অর্ডার করবেন তারা আমাদের একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আপনাদের আমানতের টাকার মালটা আমরা আপনাদের হাতে সঠিক সময়ে পৌঁছে দিতে পারি। তো দর্শক, আমাদের এখানে সিরিয়াল লাগে, যেন আজকে অর্ডার দিছে, আজকে তিন তারিখ, তিরিশ তারিখ, তিরিশে ফেব্রুয়ারি তিরিশ তারিখে ডেলিভারি ডেট পেয়েছে। তো এই জন্য আমরা বলি আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। তো দর্শক, আসলে আমরা আমাদের খামারি ভাইয়ের সাথে কথা বলি। তো জয়নাল ভাই, বিষয়টা হচ্ছে খামারে কি রয়েছে,
আমি নতুন করে শুরু করতে হচ্ছি, আমার নতুন করে শুরু করবো এই জন্য আসছি মূলত এখানে।
তো নতুন করে শুরু করতেছেন? আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই তো মনে হয় বাইরে বাইরে থেকে দেখছে, উনি ওইখানে মেশিন চালায়, ওই মূলত ওই হ্যাঁ ওইখানে মেশিন চালানোর অভিজ্ঞতা আছে বিধায় বাংলাদেশ থেকে ইনকিউবেটর সংগ্রহ করছে।
হ্যাঁ বাইরে থেকে দেখছি আপনার ভিডিও, বাইরে থেকে দেখেই হ্যাঁ হ্যাঁ মেশিন চালাই, বাইরে ওই অভিজ্ঞতা আছে ওইখান থেকে। আচ্ছা বিদায়। হ্যাঁ হ্যাঁ। আর আসার পেছনে আরেকটা কারণ হচ্ছে ওই যে মানে আপনার কাছ থেকে পরামর্শ নিব, নিয়ে কিভাবে হ্যাঁ কিভাবে মেশিনটা চালাবো, আবার কি দিয়ে শুরু করবো, এটা মানে ওইটা কোন ধরনের ফাঁকি দিয়ে ওইটার জন্য।
তুমি কেমনি মেশিনটা চালাইবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের ইনকিউবেটর তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আছে। তো যে কোনো সময় যেই সমস্যা সম্মুখীন হন, তার তাৎক্ষণিক আমরা এটার সমাধান দিতে পারি। আমাদের মেশিনে কন্ট্রোলার আছে, তারপর ইমার্জেন্সি সিস্টেম আছে, এখানে যে ইমার্জেন্সি সুইচ আছে, হ্যাঁ, তো যদি কোনো সমস্যা হয় ইমার্জেন্সি সুইচ চাপ দিয়ে দিলে ভিতরে অটোমেটিক ডিমটা ভালো রাখার জন্য লাইট আছে, লাইট দিয়ে তাপ দিবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
তো কিভাবে কি করবো সবকিছু আপনাকে বুঝিয়ে দেওয়া হবে, আর ভিডিওতে তো সবকিছু দেওয়া সম্ভব না, এটা আমরা নেক্সট টাইমে আপনাদেরকে ভিডিওর পরে আমি এটা বুঝিয়ে দেওয়া হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দর্শক, বিষয়টা হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। তো আপনারাও আসবেন, আইসা সরজমিনে কারখানা দেখবেন, না হয় ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিওগুলো দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হুম।
তবে আমার সাথে কথা বলা ব্যতীত অন্য কারো নাম্বারে টাকা পয়সা দিয়ে প্রতারিত হবেন না। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।